সোভিয়েত ছেলেটি কাঠের টুকরোর সাথে একটি স্টিলের পাইপ বেঁধে দিল। তারপর সে স্টিলের পাইপের মধ্যে একটি খোঁজ তৈরি করলো। সে স্টিলের পাইপের ভেতরে বারুদ এবং ছোট স্টিলের বল ঢেলে শক্ত করে চেপে ধরলো। এইভাবে ছেলেটি তার নিজের রাইফেল তৈরি করলো। এই ছেলেটি আগ্নেয়াস্ত্রের প্রতি খুব আগ্রহী ছিল। নিজের স্বপ্ন সত্যি করতে সে সেনাবাহিনীতে যোগ দিল। যখন সে বড় হলো, সে দেখলো যে আগ্নেয়াস্ত্রের নিম্নমানের কারণে অনেক সহযোদ্ধা আহত হয়েছে। তাই লোকটি সেরা একটি বন্দুক ডিজাইন করার সিদ্ধান্ত নিল। তারপর সে কারখানায় গেল। লোকটি বন্দুকটির একটি মোটামুটি স্কেচ আঁকলো। শীঘ্রই তার সহকর্মীরা সবাই সাহায্য করতে এগিয়ে এসেছিল। সবার সম্মিলিত চেষ্টায় একটা প্রাথমিক অ্যাসল্ট রাইফেল তৈরি করা হলো। তারপর তার বন্দুকটি পরীক্ষা করতে শুরু করলো। বন্দুকের নলের মধ্যে গুলির ছিদ্রগুলো দেখে লোকটি খুব খুশি হয়েছিল। তারপর সে বন্দুকটি জেনারেলের হাতে তুলে দিল। জেনারেল তার পরীক্ষা শেষ করার পর বন্দুকটি নিয়ে খুব সন্তুষ্ট ছিলেন। তাই তিনি লোকটিকে একটি আগ্নেয়াস্ত্র নকশা প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য সুপারিশ করলেন। উন্নতির প্রক্রিয়া চলার সময় লোকটি বন্দুকের অনেকগুলো সমস্যা খুঁজে পেল। তাই সে বন্দুকের জন্য নতুন যন্ত্রাংশ যোগ করেছিল, কিন্তু প্রতিবারই নতুন সমস্যা দেখা দিত।